নমস্কার বন্ধুরা, রবির সবাই চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি সাগ্নিকা। আমি আজকে আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার আজকের রেসিপি মহারাষ্ট্রের বিখ্যাত থেচা। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো এরকম একটা থেচা রেসিপি। আজকে আমার রেসিপি পনির থেচা স্যান্ডউইচ। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে আমি এখানে গ্রেট করে নিয়েছি আগে থেকে। আর এর জন্য লাগছে পেঁয়াজ কুচি, আর এর জন্য লাগছে বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা আর গোটা রসুন। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর গোটা রসুন, আর দিয়ে দেব বাদাম। এখন আমি এটাকে ভালো করে কড়াইতে নেড়ে নিয়ে ড্রাই রোস্ট করে নেব। আমার এখানে বাদাম, কাঁচা লঙ্কা, রসুন সব একদম ড্রাই রোস্ট করে নেওয়া কমপ্লিট। আর এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা। তো এখন আমি সব কিছু গ্রাইন্ডার পটের মধ্যে নিয়ে নেব আর পেস্ট বানিয়ে নেব। আমার এখানে একদম পেস্ট করে নেওয়া কমপ্লিট সমস্ত মশলা। আর এখানে পেস্ট করার সময় একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, এটা কিন্তু একদম মিহি পেস্ট করা একদমই যাবে না, অর্ধেক পেস্ট করে নিতে হবে। আর এইটা পুরোটাই শিলে অ্যাকচুয়ালি পেস্ট করা হয়, তো আমার এখানে শিলনোড়া নেই, তো তার জন্য আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল এক টেবিল চামচ তেল, সাদা তেল, আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার। আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে নিতে হবে। এখানে পেঁয়াজটা কিন্তু একদমই সাতলানোর বা ভেজে নেওয়ার কোনোটা করারই দরকার নেই, একটু জাস্ট তেল আর বাটারের মধ্যে পেঁয়াজটাকে আমি একটু নেড়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেবো থেচা মশলা, দিয়ে সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব গ্রেট করা পনিরটা এর মধ্যে পুরোটাই। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। আমি এখানে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমার কিন্তু বন্ধুরা এখানে একদম থেচা স্যান্ডউইচের পুর একদম রেডি। এখন আমি এটাকে একটা ডিশের মধ্যে নামিয়ে নেব আর একটু ঠান্ডা হতে দেব। আমার এখানে পুরটা একদম রেডি। এটাকে এখন আমি এটা একটু ঠান্ডা হতে দেব।
আমি এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। তো প্রথমে আমি এখানে পাউরুটির মধ্যে মেয়োনিজ লাগিয়ে নেব। এবার মেয়োনিজটাকে একটা চামচের হাতাটা উল্টো করে আমি এখানে মেয়োনিজটাকে ভালো করে পাউরুটির গায়ে মাখিয়ে নেব। এবার আমি এখানে দিচ্ছি নিজে পনির ও থেচার যে পুরটা বানিয়ে রেখেছি পুরটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু টুকরো পন চিজের স্লাইস, দিয়ে এটাকে আমি এখানে আটকে দেব। এবার এই পাউরুটিটার মধ্যেও আমি এখানে ঠিক এরকম করে চিজের স্লাইস দিয়ে দেব আর এইভাবে আরেকটা পাউরুটি দিয়ে আটকে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা চাটু, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তোমরা চাইলে এর মধ্যে বাটারও দিতে পারো। চাটুটার গায়ে ভালো করে আমি তেলটাকে ছড়িয়ে মাখিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে একটা একটা করে স্যান্ডউইচ এরকমভাবে দিয়ে দেব আর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বন্ধুরা আমি কিছু এরকমভাবে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেব। তো এটা আমি চাটুতে করছি, তো তাই আমি এভাবে করছি। তোমরা তোমাদের কাছে যদি স্যান্ডউইচ গ্রিল থাকে তাহলে তোমরা করে নিতে পারো, সেক্ষেত্রে এরকম করে আর ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না। এখানে আমার একটা দিক কিন্তু একদম কমপ্লিট। আর এবার আমি এটাকে আস্তে করে উল্টে দেব। তো দেখো বন্ধুরা কি সুন্দর একটা দিক ভালোভাবে হয়ে গেছে। তো এবার এটাকে আবারও এরকম করে উল্টে দেবো, দিয়ে আরেকটা দিক এরকম একই রকম ভাবে করে নেব। তো তার জন্য আবারও এরকম ঢাকা দিয়ে দিয়ে এরকম করে চাপা দিয়ে রেখে দেবো। এখানে আমার কিন্তু দুটো দিকই বন্ধুরা ভালোভাবে একদম কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ আমি দুটো দিকই ভালোভাবে এখানে কমপ্লিট। এবার আমি এটাকে আস্তে করে একটা ডিশের মধ্যে তুলে নেব।
বন্ধুরা, এখানে আমার কিন্তু পনির থেচা স্যান্ডউইচ একদম সার্ভ করার জন্য রেডি। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই আশা করছি ভীষণই ভালো লাগবে। তো তোমরা একবার বাড়িতে অবশ্য অবশ্য রেসিপিটা ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।